থানায় ঢুকে পুলিশ সদস্যদের মারধর করছে সেনাবাহিনীর সদস্যরা। তাদের কাছে জীবন ভিক্ষা চাচ্ছে দুই পুলিশ সদস্য। অন্য একটি ভিডিওতে দেখা যাচ্ছে দুইজন পুলিশ সদস্য সেনাবাহিনীর ভয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তাদের পিছু নিয়েছে সেনারাও। একজন পালাতে পারলেও অন্যজনকে ধরে ফেলে সেনারা।
থানায় ঢুকে পুলিশ সদস্যদের বেধড়ক পেটানো হয়েছে। মঙ্গলবার রাত সাড়ে নটার দিকে কিছু সেনা থানায় ঢুকে পুলিশ সদস্যকে মারধর করেন।
পুলিশ বলছে, সেনা সদস্যদের এমন আচরণে অনেকটাই হতাশ ও আতঙ্কে রয়েছেন উচ্চ পর্যায়ের নীতি নির্ধারকেরা।
ব্যবসায়ীকে অপহরণের পর সতেরো লাখ টাকা মুক্তিপণ নেয়ার অভিযোগে গোয়েন্দা পুলিশের ছয় সদস্যকে আটক করেছে সেনাবাহিনী।
এখানে সতেরো লক্ষ টাকা আছে না? আচ্ছা ঠিক আছে, কাকে দিয়েছিল চেহারাটা আবার দেখো তো দেখি।
এরা তিনজন হয়েছে, এক দুই।
এবং তাদের ক্ষেত্রে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে।
একদম উচিত সিদ্ধান্ত হয়েছে, উচিত শিক্ষা হয়েছে।
সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পাবার পর কঠিন অ্যাকশনে আছে সেনাবাহিনী। পুলিশের বিরুদ্ধে নানা অভিযোগের কারণে থানায় গিয়ে পুলিশকে পিটিয়েছে সেনা সদস্যরা। অন্যদিকে অনুপস্থিত পুলিশ সদস্যদের চাকরিতে যোগদান করতে দেওয়া হবে না বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এমনকি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেছেন তিনি। গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সেনাবাহিনী আইনি ক্ষমতা হাতে পাবার পরই অ্যাকশনটা আপনারা আগে দেখুন। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।
থানায় ঢুকে পুলিশ সদস্যদের বেধড়ক পেটানো হয়েছে। মঙ্গলবার রাত সাড়ে নটার দিকে কিছু সেনা থানায় ঢুকে পুলিশ সদস্যকে মারধর করেন। এতে করে থানার হাউস অফিসার সহ পাঁচ সদস্য আহত হয়েছেন। এ ঘটনায় সেনাবাহিনীর তিন লেফটেন্যান্ট কর্নেল সহ ষোলো জনের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। অভিযুক্ত সেনা সদস্যদের বিরুদ্ধে দাঙ্গা, হত্যা চেষ্টা এবং থানায় ঢুকে পুলিশ সদস্যকে অপহরণের অভিযোগ করা হয়েছে। এছাড়াও পুলিশের অভিযোগে বলা হয়েছে, অস্ত্র ও পোশাক সহ তিন কর্মকর্তার নেতৃত্বে সেনারা অনুমতি ছাড়াই থানায় প্রবেশ করেন। এ সময় কোনো ধরনের উস্কানি ছাড়া থানার ভেতরে থাকা পুলিশ সদস্যদের মারধর করেন। এমনকি পুলিশ সদস্যদের লাঠিও মারেন তারা। এ ঘটনার পর বিষয়টি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হলে দ্রুত সেখানে ছুটে যান কর্মকর্তারা। পুলিশ জানায়, আহত সদস্যদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে।
বলা হয়, মঙ্গলবার সকালে কুপওয়ারার একটি গ্রামে এক সেনা সদস্যের বাড়িতে অভিযান চালায় পুলিশ। একটি মামলার তদন্তের জন্য ওই সেনার বাড়িতে অভিযান চালানো হয়। পরে থানায় গিয়ে তাণ্ডব চালায় বেশ কয়েকজন সেনা। তবে পুলিশ সদস্যদের মারধরের ঘটনা অস্বীকার করেছে সেনাবাহিনী।
কক্সবাজারের টেকনাফে এক ব্যবসায়ীকে অপহরণের পর সতেরো লাখ টাকা মুক্তিপণ নেয়ার অভিযোগে কক্সবাজার গোয়েন্দা পুলিশের ছয় সদস্যকে আটক করেছে সেনাবাহিনী। এ সময় উদ্ধার করা হয় অপহৃত ব্যবসায়ীকেও। টেকনাফ সাবরাং সেনা ক্যাম্পের ইনচার্জ মেজর নাজিম জানান, গতকাল সন্ধ্যায় টেকনাফ পৌরসভার আট নম্বর ওয়ার্ড কাউন্সিলর মনিরুজ্জামানের ছোট ভাই গফুর আলমকে কক্সবাজার থেকে অপহরণ করে গোয়েন্দা পুলিশের সদস্যরা। এরপর তাকে মেরিন ড্রাইভে আটকে রেখে ক্রসফায়ারের ভয় দেখিয়ে পরিবারের কাছ থেকে টাকা আদায় করে তারা। ভোরে মেরিন ড্রাইভ থেকে তাদের আটকের পর আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
হ্যাঁ, তারপর কি হয়েছে?
তারপরে স্যার আমারে আবার এদিকে নিয়ে গেছে, আবার একটা ইনফরমেশন পাইছে বলে তারা তাদের সাথে আবার এদিকে নিয়ে গেছে, আমাকে চোখ বান্ধা। কিন্তু কিন্তু ওই আরেকটা আরেকটা এই যে ড্রাইভার এ না, এরা আমার কিন্তু সহযোগিতা করছে, মানে এরা আরেকটা ছেলে আছে, এরা সহযোগিতা করতেছে যে দেখেন ছেলেটা খুব অমায়িক, মানে একে মানে কিছু নিলে নিয়ে সারিয়ে দিতে পারেন কিনা দেখেন, এদেরকে আরো গালাগালি করছে এরা।
হুম, তোমার টাকার ব্যাগটা সামনে রাখো। হুম হুম, আচ্ছা, তারপরে টাকাটা কটার দিকে দিছো? এই সতেরো লাখ টাকা?
এ চারটা দশের থেকে
টাকাটা প্রায় এখন আমি
টাকাটা আবার খোলো দেখি টাকা আছে কিনা আসলে।
আমি আমার বাইকে সকালে এদের ধরার পরে
দেখি দেখি দাঁড়া দেখি টাকাটা খুলে দেখো। সব বাইকের দরকার, আস্তে আস্তে। এখানে সতেরো লক্ষ টাকা আছে না?
জি
জি জি
আচ্ছা ঠিক আছে। কাকে দিয়েছিল চেহারাটা আবার দেখো তো দেখি।
এরা তিনজন নিছে, এক দুই
স্যার হাতটা খুলেন না।
এই দেখি দেখি ভাই, এই হাতটা নামো তো ভাই, দেখি হাতটা নামো।
এ আমাকে মা ধরে গালাগালি করছে, অনেক গালাগালি করছে আমার মা ধরে।
আচ্ছা আমরা দেখতেছি দেখতেছি, ঠিক আছে আমরা দেখতেছি দেখতেছি। এস আই ফিরোজ, আর আর কি বলছে?
আর এ বলছে
এই যে আপনার নাম কি? মোস্তফা। S I Mostafa. আচ্ছা,
আলাপ তুমি ইউভাবে বেশি বিক্রি করো, আমি ইনফরমেশন পাইছি, ঠিক আছে, আমরা আপনারা ইনফরমেশন পাইছেন, ঠিক আছে, আমার এলাকায় আসেন, আমাদের টেকনাফ থানার প্রশাসন আছে, আপনারা এদের নিয়ে আমার এলাকা তদন্ত করেন, যদি আমার কোনো খারাপ ধরনের রিপোর্ট পান তাহলে আমাকে সরাসরি ক্রস ফায়ার দিয়ে দিবেন, ওদের না শালারপুর তোমাকে এখানে নিয়ে যাবে না, এখানে নাহলে মরবি নাহলে টাকা দিবি। তো আমাকে অনেক মারধর করছে, মানে এদিকে এদিকে ঘুরে ফেলেছে, চোখটা বন্ধ করে একটু চোখ খুললে আমাকে ফিটা ফিটাই, একটু চোখ এরকম করলে আমাকে ফিটাই।
হুম।
তো আমাকে আনার পরে আমি আমার বলতেছে যে আবার লাস্টে বলতেছে পঞ্চাশ লক্ষ টাকা দিতে হবে। তো আমি স্যার টাকা পাবো থেকে, আমি পঞ্চাশ হাজার থেকে থেকে পাঁচ লাখ পর্যন্ত গেছি, তারপরে স্যারে নাই, রাতের বারোটা বাজে গেছে। এরপরে বলতেছে যে তুমি তিরিশ লাখ টাকা দিবি, এরা বলতেছে যে আমি যে স্যার তিরিশ টাকা না তিরিশ পয়সা দিয়ে দিতে পারবো না, কি কি করে দিব। তো করতে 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 আমি ফোন দিলাম আমার বাড়িতে, তোমরা যে কোনো প্রকারে যার থেকে যেরকম পাও এরকম করে টাকা জোগাড় কর, না হলে এরা আমাকে মেরে ফেলবে।
সেনা কর্মকর্তাদের পায়ে কি দড়ি বাঁধা হচ্ছে যাতে তারা বেশি দূর যেতে না পারে? এমন একটা বিষয় আসতে পারে বা সেটা আলোচনা হইতে পারে, মনেও হইতে পারে কারো কারো। সেটা কি? সেটা হচ্ছে খবরের শিরোনামটা বলি, ডিসির কাছে জবাবদিহি করতে হবে ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাওয়া সেনা কর্মকর্তাদের। এটার প্রেক্ষিতে একটা ওই ওই ধারণাটা জন্ম নিতে পারে যে তাহলে কি তাদের পায়ে দড়ি বাঁধা হচ্ছে যাতে বেশি দূর যেতে না পারে? না দর্শক, আমার মনে হয় যে বিষয়টা আমরা যদি নেগেটিভ ভাবে না নিয়ে পজিটিভ ভাবে নিই, তাহলে বিষয়টা এমন যে সেনাবাহিনী তো সিভিলে কাজ করবে, তারা একদম প্রত্যন্ত অঞ্চলে কাজ করবে, তো কোথায় কাজ করবে, কি করছে, এটা যদি ডিসি সাহেব না জানেন তাহলে তো মাঠ প্রশাসনের মানে কোথায় কি হচ্ছে সে কিছুই জানবেন না। ডিসি সাহেবদেরও কিছু অবজারভেশন তারা জানাতে পারে, তার ভিত্তিতে তারাও অ্যাকশন নিতে পারে। অর্থাৎ সিভিল প্রশাসনকে হেল্প করতে হবে, অ্যাকশন থাকবে তারা, এবং তারা তাৎক্ষণিকভাবে তারা তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তারা সেখানে যাবেন, গ্রেপ্তার করবেন, থানায় হস্তান্তর করবেন, আইনে সোপর্দ করবেন, এই ক্ষমতাটা থাকবে। কিন্তু অবশ্যই জনপ্রশাসন বা জেলা প্রশাসন, সিভিল প্রশাসন সেটা জানতে হবে।
তো দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা শুনলেন, পুলিশের সম্পর্কে আপনার কি মতামত কমেন্টসে লিখবেন। চলুন এখন আমরা দেখব যে অনুপস্থিত পুলিশ সদস্যদেরকে চাকরিতে যোগদান করতে দেওয়া হবে না বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি আরও কি বলেছেন আপনাদেরকে জানাচ্ছি। স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন যে আন্দোলনের পর যারা এখনও পর্যন্ত পুলিশে যোগদান করেননি তাদেরকে আর যোগদান করতে দেওয়া হবে না এবং তাদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি বলেন যে যারা অপকর্মের সঙ্গে জড়িত তাদের কিছুতেই মাফ করা হবে না। তিনি আরও বলেন, স্বৈরাচার সরকার পতনের পর বাংলাদেশ আজ নবজাগরণে উজ্জীবিত। বিগত সরকার ও সরকারি প্রতিষ্ঠানগুলো জনগণের হতে পারেনি বলেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে স্বৈরাচারী সরকার দেশ ত্যাগ করতে বাধ্য হয়। এই গণ অভ্যুত্থানে আত্মাহুতি দিয়েছে আবু সাঈদ, মুক্ত, ইয়ামিন ও ফায়াজাদের মতো হাজারো ছাত্র জনতা। আপনাদের নিকট আমার চাওয়া, দেশ ও জনগণের কল্যাণে আপনারা নিজেদের সঁপে দিয়ে সততা, নিষ্ঠা ও ন্যায্যতার মাপকাঠিতে কাজ করবেন। আপনাদের সকলের সহযোগিতায় বাংলাদেশ পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাল্লাহ। খুব ভালো একটি বক্তব্য রেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তো মূলত সম্পূর্ণ আলোচনাটি আপনারা দেখতে পারলেন এবং সেনাবাহিনী যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছে, এই ক্ষমতা পাওয়ার পরে কিন্তু অ্যাকশন আপনারা দেখতে পারলেন, বিভিন্ন জায়গাতে কিন্তু অভিযান চালানো শুরু করেছে। এমনকি আপনারা শুনতে পারলেন স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু ইতিমধ্যে বক্তব্য দিয়েছে যে পুলিশগুলো এখনও পর্যন্ত শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যাবার পরে কাজে যোগ দেয়নি, তাদেরকে আর কাজে যোগ নিবে না, এমনকি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে, তাদেরকে বিবেচনা করা হবে কেন তিনারা কাজে যোগ দিচ্ছে না। অপরাধ না করলে তো কোনো পুলিশ প্রশাসন তো পালিয়ে যায়নি, অবশ্যই তাদের অপরাধ আছে, যে কারণেই তেনারা পালিয়ে গেছে। তো পুরো আলোচনাটি শুনে আপনাদের কি মন্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওতে এখনও লাইক না থাকলে অবশ্যই একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ।